আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 2 কাঠা জায়গার উপর 2 ইউনিট এবং শতাংশ 3.37 শতাংশ জায়গার উপর আটতলা বাড়ি 2 ইউনিটের এবং একটা দুইটা ফ্লোর মিলে ডুপ্লেক্স আছে। এটা হলো 3D view. এটা গ্রুপিং কালার এবং ব্রিক দিয়ে কাজটা করছি, সুন্দরভাবে ডিজাইনটা করছি। এটার ডিজাইন এবং প্ল্যানটা নিয়ে কথা বলি। দেখেন এখানে দুই সাইডে রোড, এই সাইডে একটা রোড, এই সাইডে রোড, এখান থেকে এন্ট্রি হবে। এটা হলো ল্যান্ড এরিয়া একেবারে রেক্টেঙ্গেল শেপ, 32 এবং 46 ফিট এরিয়া। এটা টোটাল ল্যান্ড এরিয়া 1472 square feet, 1472 square feet. কাঠাতে কনভার্ট করলে 2.004 এবং শতাংশে কনভার্ট করলে 3.37 শতাংশ। এটা কনস্ট্রাকশন এরিয়া টোটাল 1342 স্কোয়ার feet এবং এটা খরচ হবে 2 কোটি 70 লাখ টাকা কম বেশি। এটা হলো ল্যান্ড। এটা দুই সাইডে রোড, এই সাইডে রোড একটা, এই সাইডে একটা রোড। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে গাড়ি ঢুকবে। এখানে গার্ড রুম, এখানে টয়লেট, এখানে একটা রুম করা হয়েছে, রুমের সাথে একটা রান্নাঘর এবং একটা টয়লেট। এই পাশে একটা ইউনিট হবে। এই ইউনিটে যখন ডাইনিং স্পেসে ঢুকবো সেটা ডাইনিং এবং লিভিং 16 ফিট 10 এবং 9 ফিট। এটা রান্নাঘর 12 ফিট 11 এবং 5 ফিট। আর এটা টয়লেট 8 ফিট 4 এবং 5 ফিট। এপাশে মাস্টার বেড 12 ফিট 5 এবং 10 ফিট 1 ইঞ্চি। এটা আর অ্যাটাচ টয়লেট 6 ফিট 5 এবং 3 ফিট 4 ইঞ্চি, তার সাথে বারান্দা 6 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের দুই দিকে এন্ট্রি, এদিক দিয়ে এন্ট্রি, এদিক দিয়ে একটা এন্ট্রি, সেটা 10 ফিট 6 এবং 13 ফিট 6 ইঞ্চি। এটা ডবল ইউনিট, এ পাশে এ ইউনিট, এটা বি ইউনিট। এখানে একটা মাঝখানে লিপ লবি দেওয়া আছে, লিপ লবি আছে, সেটা 178 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব করে ডাইনিং কাম লিভিং, সেটা 14 ফিট 4 এবং 14 ফিট। এটা বারান্দা 5 ফিট 5 এবং 2 ফিট 10 ইঞ্চি। আর এটা রান্নাঘর 6 ফিট এবং 5 ফিট এবং তার সাথে একটা কমন টয়লেট 8 ফিট 9 এবং 3 ফিট 7 ইঞ্চি। এপাশে এটা মাস্টার বেড 11 ফিট এবং 10 ফিট 4 এবং তার সাথে বারান্দা 5 ফিট এবং 3 ফিট 9 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 6 ফিট 5 এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট এবং 11 ফিট এবং তার সাথে বারান্দা 9 ফিট 5 এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা 572 স্কোয়ার ফিট জায়গা এই ইউনিট। এপাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব করে ড্রয়িং কাম ডাইনিং 15 ফিট 10 এবং 9 ফিট এবং তার সাথে অ্যাটাচ কমন টয়লেট 5 ফিট 5, 5 ফিট এবং 5 ফিট। এটা রান্নাঘর 8 ফিট 2 এবং 5 ফিট। এটা একটা বারান্দা 2 ফিট 10 এবং 5 ফিট 5। এটা মাস্টার বেড 11 ফিট 11 ফিট 11 ইঞ্চি এবং 10 ফিট 1 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ টয়লেট 6 ফিট 5 এবং 3 ফিট 4 ইঞ্চি এবং এটা হলো বারান্দা 5 ফিট 6 এবং 3 ফিট 7 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট 6 এবং 11 ফিট এবং তার সাথে বারান্দা 10 ফিট 4 এবং 2 ফিট 6 ইঞ্চি। এটা হলো 592 স্কোয়ার ফিট জায়গা। দেখেন সুন্দরভাবে কোনো একটা জায়গা নষ্ট হয়নি ছোট জায়গার মধ্যে। এখানে ডুপ্লেক্সের লয়ার লেভেল, এখান দিয়ে সিঁড়ি উঠবে। এখানে একটা বড় লিভিং স্পেস, সেটা হলো 10 ফিট 11 এবং 11 ফিট এবং তার সাথে এটা একটা বারান্দা 11 ফিট 8 এবং 2 ফিট 6 ইঞ্চি। এই পাশে একটা বেডরুম 14 ফিট 4 এবং 4 ফিট 14 ফিট 2 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 5 ফিট 10 এবং 3 ফিট 7 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 5 ফিট 5 এবং 2 ফিট 10 ইঞ্চি। এটা মাস্টার বেড 11 ফিট এবং 10 ফিট 4 এবং তার সাথে অ্যাটাচ টয়লেট এবং তার সাথে বারান্দা। এপাশে ডাইনিং স্পেস 16 ফিট 4 এবং 9 ফিট এবং তার সাথে একটা বড় রান্নাঘর 13 ফিট 7 এবং 5 ফিট, তার সাথে এটা একটা বারান্দা, ডাইনিং থেকে বারান্দা। আর এটা হলো মাস্টার বেড 1 11 ফিট 11 এবং 10 ফিট 1, এটা অ্যাটাচ টয়লেট, এর এটা বারান্দা। এটা আপার লেভেল, এখান দিয়ে ডাউন হবে। এটা হলো ফ্যামিলি লিভিং হবে। এটা একটু বাড়ায়া বাড়ায়া নেওয়া হয়েছে, একটু কেবিনেট টেবিনেট দিয়ে কাজ করা হয়েছে করে। এটা মাস্টার বেড 2 এবং তার সাথে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। এটা চাইল্ড বেড 1 14 ফিট 4 এবং 12 ফিট 8, তার সাথে একটা বারান্দা এবং অ্যাটাচ টয়লেট। এ পাশে এটা মাস্টার বেড 1, মাস্টার বেডের 1 সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। এই পাশে রান্নাঘর, একটা ছোট রান্নাঘর থাকবে এবং এটা চাইল্ড বেড 2 12 ফিট এবং 10 ফিট এবং তার সাথে টয়লেট 9 ফিট 2 এবং 4 ফিট, আর এটা হলো বারান্দা। আর এখানে একটা বারান্দা আছে। এইভাবে ডিজাইনটা করছি। দেখেন ভিউয়ের সাথে ভিউটাও দেখেন সুন্দর একটা ভিউ করছি। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নম্বরটা Imo WhatsApp দুটাই আছে। এবং আমি কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।